Oreo chocobar. আজকে আমি তোমাদের দেখাবো অরিও চকোবার আইসক্রিমের রেসিপি, যা তোমরা খুব চটপটি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এই অরিও চকোবার খেতে কিন্তু খুবই টেস্টি, বাচ্চাদের এটা কিন্তু দারুণ পছন্দের আর বড়দেরও খুবই পছন্দের কিন্তু একটা জিনিস। তাহলে চলো দেখে নাও আজকের আমার অরিও চকোবারের আইসক্রিম রেসিপি। আমি নিয়ে নিয়েছি দুটো অরিও বিস্কুটের প্যাকেট। প্রত্যেক প্যাকেটে 5টা করে বিস্কুট ছিল। আর বিস্কুটগুলোকে কিন্তু আমি ভেঙে ভেঙে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর হাফ কাপ দুধ। এরপর আমি মিক্সচার গ্রাইন্ডারের মুখটা বন্ধ করে দিলাম। আর আমি এটাকে দেখো খুব সুন্দর গ্রাইন্ড করে নিয়েছি। সেন্ট কিন্তু খুবই সুন্দর বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এটা দেওয়ার পরেও কিন্তু আর একটু আমি গ্রাইন্ড করে নেব। দেখো খুব সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। আর এই পাশে আমি নিয়ে নিলাম আইসক্রিমের মোল্ড। আর আইসক্রিম মোল্ডের মধ্যে আমি আইসক্রিমের কাঠিগুলো কিন্তু দেখো ভেতরে ঢুকিয়ে দিলাম। আর যে মিক্সারটা আমি করে রেখেছিলাম সেটা আমি কিন্তু মোল্ডের মধ্যে খুব সাবধানে ঢেলে দিচ্ছি, যাতে ওপর দিকে না চলে আসে। এরপর আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে এটাকে ঢুকিয়ে দেব। আর যেই অংশটা বেঁচে গেছিলো সেটা কিন্তু আমি মোটেও নষ্ট করব না, চায়ের কাপে ঢুকিয়ে দিয়ে এটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি মিল্কি বার চকলেটের প্যাকেট। আর চকলেটগুলো প্যাকেট থেকে আমি দেখো ভালো মতন বের করে নিলাম। আর এপাশে আমি নিয়ে নিলাম একটা কাচের বাটি। এই কাচের বাটিতে আমি চকলেটগুলো একটা কাঁচি দিয়ে দেখো কেটে কেটে নিচ্ছি। চকলেটগুলো সব ভালো মতন কেটে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প তেল। আমি কিন্তু নারকেল তেল ইউজ করেছি। তোমাদের বাড়িতে যদি খাওয়ার নারকেল তেল না থাকে তোমরা কিন্তু সাদা তেলও ইউজ করতে পারো। এরপর দেখো একটা গরম জলের বাটির ওপর কিন্তু আমি চকলেটের বাটিটা রেখে চকলেটগুলো গুলিয়ে নিয়েছি। দেখো গোলানো হয়ে যাওয়ার পর আমি একটা কাচের গ্লাসের মধ্যে চকলেটটা ঢেলে দিলাম। আর এইদিকে ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে আমি যে চকলেটটা গুলিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর আইসক্রিমগুলো ভালো মতন কিন্তু চুবিয়ে নিতে হবে। আর চোবানোর সঙ্গে সঙ্গেই কিন্তু কোনো পাত্রে ওঠানো যাবে না। কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবে চকলেটটা আইসক্রিমের মধ্যে পুরো কিন্তু সেট হয়ে গেছে। আর দেখতেও কিন্তু পুরো সুন্দর আর ডেলিশিয়াস লাগছিল, মনে হচ্ছে পুরো দোকান থেকে নিয়ে আসা আইসক্রিম। দেখো তাহলে আজকের আমার এই অরিও বিস্কুটের আইসক্রিম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।